ওই নবীর উম্মত আমরা মৃত্যুর আগ মুহূর্তেও যদি আমরা ক্ষমা চাই, মাপ চাই, আল্লাহ ক্ষমা করে দিবে। তারপরও তোমাদের এবাদত ভালো লাগে না, শুধু ফেসবুক আর ফেসবুক, সারাদিন ফেসবুক আছে না? সিরাজগঞ্জের বহু মুরব্বীরও ফেসবুক দেখে সারাদিন। কিসের নামাজ, কিসের রোজা, কিসের কোরআন তেলাওয়াত, কিসের জিকির আজকার আছে না নাই? আসেনি? শয়তান আছে না? শয়তান আছে না? ইবলিশ শয়তান বইসা রইছে, ঘুমায় রইছে। গোল মিটিং, কার গোল মিটিং? ইবলিশ শয়তানের গোল মিটিং। বসে গেল আরো শয়তান নিয়া। ইবলিশ শয়তান হলো চিফ অফ কমান্ডার, মজলিসের মুরব্বী, লিডার যাকে বলে, কমান্ডার যাকে বলে। মিটিংয়ের সবাইকে বলতেছে, এরে শোনো, আদমের কারণে আমি জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলাম আদমের কারণে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলাম, জান্নাত আমার জন্য হারাম হয়ে গেল। তোমরা কি আমাকে উত্তর দাও, এখন যদি আদম সন্তান জান্নাতে যায় এটা কেমন হলো? মিটিংয়ের সব শয়তান বলে, না না না, আদম সন্তানকে জান্নাতে যাইতে দেওয়া হবে না। কি করা যায়, কি করা যায়? চিফ অফ কমান্ডার ইবলিশ শয়তান বলে, কি করা যায়, কাজ কি, কিভাবে তাদেরকে জাহান্নামে নেওয়া যাবে? বলে ব্রেনটাকে নষ্ট করে দিতে হবে। কিভাবে তুমি ব্রেন নষ্ট করে দিবা? ডাক দিয়ে বলে, মাথার ব্রেনটা এমন একটা ব্রেন যার ভিতরে 2 কোটি নল আছে। কয় কোটি? এই কয় কোটি? 2 কোটি নল, 2 কোটি রগ। সেই 2 কোটি রগ যদি একটার সাথে, এই যুবক কথা বলছ, চুপ, এই যুবকগুলো থামান। এরে মদিনার মায়ার নবীর আশেকের দল, এইভাবে ডিস্টার্ব করলে আজ এই যুবকগুলো থামান না বাবা। তোর আত দূরে বলি, আর কথা কইস না।
এরে মায়ার নবীর আশেকের দল, মাথার ভিতরে এমন 2 কোটি নল রয়েছে, 2 কোটি রগ রয়েছে। একসাথে যদি জ্বালা দেওয়া হয় তাহলে 2 লক্ষ মাইল চলে যাবে। আর ওই দিকে দেখেন বাংলাদেশের একটা জায়গা আছে চট্টগ্রাম, ওইখানে সিঙ্গাপুর হয়ে মালয়েশিয়া হয়ে বাংলাদেশের তারের একটা কেবল এসেছে, তারের একটা কেবল। যে আপনি বাড়িতে বসে আমেরিকা আপনার ছেলে কিভাবে বসে আছে, কিভাবে কথা বলতেছে সব দেখা যায়। মাত্র 17,000 কিলোমিটার, আর মানুষের মাথার ভিতরে 2 কোটি রগ রয়েছে। যেই ব্রেন আল্লাহ দিয়েছে সেই ব্রেনটাকে যদি কাজে লাগাইতে পারো, পুরা দুনিয়াটা তোর মাথার ভিতরে চলে আসবে। 17,000 কিলোমিটার কেবল দিয়া মালয়েশিয়া আপনার সন্তান, আপনি দেখতে পারেন, কথা বলতে পারেন, সব কিছু আপনি করতে পারেন। আপনার বৌমা কি করে, আপনার ছেলে কি করে, আপনার মেয়ে কি করে, সব কিছু দেখা যায়। কিন্তু এই মাথার ভিতরে 2 কোটি রগ যদি একটার সাথে একটা জোড়া দেওয়া হয়, 2 লক্ষ কিলোমিটার হয়ে যাবে। 2 লক্ষ কিলোমিটার পর্যন্ত রগটা চলে যাবে। এমন একটা ব্রেন আল্লাহ দিয়েছে। সেই ব্রেন দিয়া যখন তুমি আগে বাড়তে থাকবা, আগে বাড়তে থাকবা, সবচাইতে দামি মানুষ তুমি হইয়া যাইবা। ঠিক নেই? মাথার ব্রেন কাজে লাগাও না, সে মাথার ব্রেনটা কাজে লাগাও। মাথার ব্রেনটা এমন একটা ব্রেন, এই জন্য ইবলিশের মিটিং এর ভিতরে বলেছে মাথার ব্রেনটাকে নষ্ট করে দিতে হবে। কি কি করা যায়? মাথার ব্রেন কিভাবে নষ্ট করব? মাথার ব্রেনে দুইটা কাজ করে, একটা ভালো কাজ। সে যদি ভালো কাজ নিয়ে গবেষণা করে তাহলে ভালো কাজ শুধু উপরের দিকে উঠবে, শুধু উপরের দিকে উঠবে, উপরের দিকে উঠবে। আর যদি মন্দ কাজ চিন্তা ফিকির করে, মাথাটা শুধু নিচের দিকে যাবে, নিচের দিকে যাবে। মন্দ কাজ করলে ব্রেন নষ্ট হয়ে যায়, কলব নষ্ট হয়ে যায়। শয়তান বলে মাথার ব্রেনটাকে নষ্ট করতে হবে, উপায় বাইর কর। বলে ফেসবুকে লাগায় তুইতে হবে, বাংলাদেশের মানুষ অলিয়া উলিয়ার দেশ, এখানে মুসলমানদের দেশ, বেশি জাকিরিন আছে, আছে না?
এরে সিরাজগঞ্জের ভাই, সকাল সন্ধ্যা সিরাজগঞ্জের মসজিদে আল্লাহ আল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জিকির কারণ আছে না? আছে না? সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জিকির করা কি নিষেধ আছে? সিরাজগঞ্জে কি নিষেধ আছে? আল্লাহ আল্লাহ জিকির করবেন। আল্লাহ বলেন কুলিদুল্লাহ, আমাকে আল্লাহ বলে ডাক দাও, আউদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, আমাকে রহমান বলে ডাক দাও। আমার সিফতি নাম রয়েছে 99টা নাম, যেই নামে ডাকো না বান্দা, আমি আল্লাহ খুশি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। শয়তান বলে মাথার ব্রেন নষ্ট করতে হবে, কিভাবে করতে হবে? ফেসবুকে ঢুকাইতে হবে। ফেসবুকে মানে ফেসবুক মোবাইলে টিপ দিয়ে লোগোটা দেখবেন, যেই লোগোটা আছে লোগোটা হলো এইভাবে, হে ঠিক নেই, ওই ঠিক এইভাবে নেই, মাথাটা নোয়ানো, মাথাটা কি নোয়ানো, ফেস তোমার চেহারা, বুক হলো বই, চেহারাটা বইয়ের দিকে থাকবে। ফেসবুক কোন বইও? মোবাইলের বইও। মোবাইল যখন দেখো, ফেসবুক দেখো, মানুষ এইভাবে থাকে, ফেসবুকের লোগোটা এইভাবে, মানুষগুলো ফেসবুক যখন দেখে থাকে এইভাবে। ইবলিশ শয়তান বলে ফেসবুক থেকে, ফেসবুক দিয়া তাদের মাথাটা নষ্ট করতে হবে। ঠিক নেই? যারা ফেসবুক দেখো এখন তাদের সাথে খটকা লেগে যাবে, মাথাটা নিচের দিকে থাকে। আগের দিনে বন্ধু বান্ধব এসে একসাথে কথা বলতো, এখন 4-5 জন বন্ধু বান্ধব একসাথে বইল, পকেট থেকে মোবাইলটা নিয়ে এইভাবে বসে থাকে, সবাই যেন নীরব, শোক দিবস পালন করে। ঠিক সবাই নীরব হয়ে যায়। মানুষের কি হয়ে গেল? এই সিদ্ধান্ত হয়েছে ইবলিশের মিটিংয়ের ভিতরে। বাংলার মুসলমানগুলো ফেসবুকের দিকে এইভাবে তাকায় থাকবে, ফেসবুকের লোগোর মতো, লোগোটা যেমন এমন, মাথাটা এইভাবে নোয়ায় থাকবে। বাংলার মুসলমানগুলো আজান হবে, নামাজে যাবে না, সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করবে না, শুধু ফেসবুক নিয়ে বসে থাকবে। তাদের মাথা উঠানোর আর সুযোগ নাই। মাথাটা এই যে নোয়াইল, মাথার ব্রেনটাকে নষ্ট করে দিল। আল্লাহ যে তোমার নিজের হাতে ব্রেনটা বানাইছে, এই ব্রেনটা এত দাম, এত দাম, এই ব্রেন দিয়ে কাজ করে করে তুমি জান্নাতি হতে পারবা, এই ব্রেন দিয়ে কাজ করে করে তুমি জাহান্নামী হতে পারবা, এই ব্রেন দিয়ে কাজ করে তুমি দামি হতে পারবা, এই ব্রেন দিয়ে কাজ করে তুমি অসম্মানী হতে পারবা, এই ব্রেন দিয়ে কাজ করে তুমি ওলি আউলিয়া হতে পারবা, এই ব্রেন দিয়ে কাজ করে তুমি চোর ডাকাত হতে পারবা। সব তো ব্রেনের মাল। ব্রেন কাজ না করলে চুরি করে কিভাবে? মানুষগুলো করে, ঠিক নেই? মানুষ ঘরে শুয়ে আছে, ডাকাতি করতেছে, চুরি করতেছে, ছিনতাই করতেছে, দোকানের তালা ভেঙে ভিতরে গিয়ে মাল টাল সবকিছু নিয়ে আসতেছে। রে এখন মাইকের সাউন্ড ঠিক আছে, আর ধরবা না, ইকু টিকু সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। তুমি আর মাইকটা দইরো না বাবা, কত বড় বড় সাউন্ড কমাও, লড়াও, তোমার হাত কি চুলকানি আছে? আর ধরবা না, আলহামদুলিল্লাহ, মাইক খুব ভালো আলহামদুলিল্লাহ। তাহলে আসেন ফেসবুক থেকে মাথাটা উঠায়া একটু পৃথিবীটা দেখেন। আল্লাহ অনার্থ বান্দা বান্দিকে সৃষ্টি করে নাই। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদল ছিঁড়ে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদল ছিঁড়ে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদল ছিঁড়ে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদল ছিঁড়ে যাবে একদিন। ঠিক নেই বুড়া? এ বুড়া ঠিক নেই?
খোসান কেরে, চুপ করে বসেন। অবশেষে পরপারে পাড়ি দিতে হবে, আধার কবরে রব একাকী পড়ে। অবশেষে পরপারে পাড়ি দিতে হবে, আধার কবরে রব একাকী পড়ে। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ছিঁড়ে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ছিঁড়ে যাবে একদিন।